আসসালামু আলাইকুম। গ্রামপুলিশ বা মহল্লাদার পদে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
প্রথম সার্কুলারটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, ফটিকছড়ি, চট্টগ্রাম। এখানে মূলত যে সকল ইউনিয়ন থেকে নিয়োগ করা হবে, ইউনিয়নের নাম: ১ নং ইউনিয়ন থেকে নিয়োগ করা হবে 2 জন, ৭ নং ইউনিয়ন থেকে নিয়োগ করা হবে 3 জন, ১৪ নং ইউনিয়ন থেকে নিয়োগ করা হবে ১ জন, ১৭ নং ইউনিয়ন থেকে নিয়োগ করা হবে ৪ জন এবং ১৯ নং ইউনিয়ন থেকে নিয়োগ করা হবে ৩ জন, ২ নং ইউনিয়ন থেকে নিয়োগ করা হবে, ৫ নং ইউনিয়ন থেকে নিয়োগ করা হবে ১ জন, ১০ নং ইউনিয়ন থেকে ৫ জন, ১৩ নং ইউনিয়ন থেকে ২ জন, ১৬ নং ইউনিয়ন থেকে ২ জন, ১৮ নং ইউনিয়ন থেকে ২০ নং ইউনিয়ন থেকে মূলত নিয়োগ করা হবে ২ জন। এরপর হচ্ছে বেতন। বেতন মূলত আপনাদের টোটাল ৭,৫০০ টাকা বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অষ্টম শ্রেণী পাস। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট। ওজন পুরুষদের ক্ষেত্রে ৫০ কেজি, মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন ৪৫ কেজি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে ৩০/৩২, মহিলাদের ক্ষেত্রে ২৮/৩০ থাকতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ২৮ জুলাই ২০২৫। এই সময়ের মধ্যে উপজেলা নির্বাহী অফিসার ফটিকছড়ি, চট্টগ্রাম ও সভাপতি গ্রামপুলিশ নিয়োগ কমিটি এই ঠিকানা আবেদনপত্র জমা দিতে হবে এবং সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে। বয়স থাকতে হবে ১০ জুলাই ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে। তো আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আবেদনপত্রের সাথে কিন্তু সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, বাহুবল, হবিগঞ্জ। এখানে মূলত মহল্লাদার নিয়োগ করা হবে। ১ নং ইউনিয়নে ২, ৬, ৭ এবং ৯ নং ওয়ার্ডে ৪ জন, ২ নং ইউনিয়নে ১, ৬ এবং ৭ নং ওয়ার্ডে ৩ জন, ৩ নং ইউনিয়নে ৩, ৫ ও ৯ নং ওয়ার্ডে ৩ জন, ৫ নং ইউনিয়নে ৯ নং ওয়ার্ডে ১ জন এবং ৭ নং ইউনিয়নে ৬ ও ৯ নং ওয়ার্ডে নিয়োগ করা হবে ২ জন। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ১৪ আগস্ট ২০২৫। এই সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে এবং আপনাদের বয়স থাকবে ১৪ আগস্ট ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছর। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ৫ ফিট ২, মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট থাকতে হবে এবং আবেদনপত্রের সাথে কিন্তু সকল কাগজপত্র সংযুক্ত করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি বা পরীক্ষার কেন্দ্র কোথায় হবে সেটা অ্যাডমিট কার্ডের মাধ্যমে আপনাকে অবহিত করা হবে। সেক্ষেত্রে আপনার ঠিকানায় মূলত আপনার অ্যাডমিট কার্ডটা প্রেরণ করা হবে পোস্ট অফিসের মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই ফেরত খামের সাথে ১০ টাকার একটা ডাক টিকিট লাগিয়ে দিবেন। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো উপজেলা নির্বাহী অফিসার, বাহুবল, হবিগঞ্জ। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে।